হ্যালো বন্ধুরা, আমি রমিতা, রমিতা আর্ট অ্যান্ড ক্রাফটে আবারও তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। আজকে আমি আবারও ব্যাগের ওপর ফেব্রিক পেন্টিংয়ের নতুন একটা কাজ তোমাদের সাথে শেয়ার করব। তোমাদের সাথে আগেও এরকমই ব্যাগের ওপর কাজ দুটো শেয়ার করেছিলাম, সেই কাজগুলো দেখেই আমি এই কাজটা নতুন অর্ডার পেয়েছি। আগের যে ব্যাগগুলো করেছিলাম সেগুলো সাদার উপর কাজ করেছিলাম, এই ব্যাগটা পুরোটাই কালারফুল, রেড কালারের ব্যাগের ওপর সাদা ফেব্রিকের কাজ এটাতে আমি করেছি। তো বন্ধুরা, ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখো, আর এই ব্যাগের ওপর এই কাজটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। আর তোমরা যদি চাও আমার থেকে এরকমই কাজ করাতে, তাহলে অবশ্যই অর্ডারের জন্য যোগাযোগ করতে পারো। আর এর আগের কাজগুলো যদি তোমরা না দেখে থাকো তাহলে প্লেলিস্টে গিয়ে তোমরা ভিডিওটা দেখে নিতে পারো। ব্যাগের ওপর যে ডিজাইনটা আমি করেছি মাছ আর পদ্ম ফুলের ওপর, মাছ আর পদ্ম ফুলটাকে বেস করেই পুরো কলকার ডিজাইনটা করা হয়েছে। রয়েছে তিনটে পদ্ম ফুল আর একটা মাছ। আর তোমরা কিভাবে অর্ডার করবে ভিডিওর মধ্যেই আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে। তোমরা ভিডিওটা পুরোটা দেখো আর ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করো। আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান অন করে রাখবে, যাতে নতুন কাজগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়।